ভারতের বুমরাহ নাকি পাকিস্তানের মোহাম্মদ আমির, বাংলাদেশের মুস্তাফিজুর রহমান নাকি শ্রীলঙ্কার পাথিরানা? ফিজের সাথে জুটি বাঁধবেন তাসকিন শরীফুলরা। আবার পাকিস্তান আমিরের সাথে মাঠে মাতাবেন শাহিন শাহরা। আর ভিন্ন মহাদেশীয়দের তো শক্তিশালী পেস ইউনিট আছেই, কিন্তু এই বিশ্বকাপের সবচেয়ে শক্তিশালী পেস ইউনিট কারা? প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা প্রতিবেদন। ভারতের জাসপ্রীত বুমরাহ, পাকিস্তানের মোহাম্মদ আমির আর বাংলাদেশের মুস্তাফিজুর রহমান, এই তিনজনের মধ্যে কে সেরা বোলার সে উত্তর আপনাদের জন্য তোলা থাকলো। তবে আসন্ন বিশ্বকাপে দলগতভাবে কোন দেশের পেস অ্যাটাক সবচেয়ে বেশি শক্তিশালী এবং অভিজ্ঞ তা নিয়ে আলোচনা করা যাক। পাকিস্তান দলে মোহাম্মদ আমিরকে রেখে বিশ্বকাপ দল ঘোষণা করেছে পিসিবি। শাহিন শাহ আফ্রিদি সহ একঝাঁক ভয়ঙ্কর পেস বোলিং ইউনিট নিয়ে আমেরিকা সফর করবে পাকিস্তান। একই সঙ্গে বুমরা সিরাজদের নিয়ে আশার জাল বুনছে বিসিসিআই। পিছিয়ে নেই টাইগার বোর্ড বিসিবি। যে যাই বলুক, মুস্তাফিজ তাসকিনরা সময়ের অন্যতম সেরা বোলারদের মধ্যে নিঃসন্দেহে থাকবেন। বিশেষ করে টি-20 ফরম্যাটে ফিজ বরাবরই দারুণ বোলার, আর তাই টি-20 বিশ্বকাপের দরজায় দাঁড়িয়ে ভক্তরা হিসেব করছেন এশিয়ার সেরা পেস অ্যাটাক কোনটি, ভারতের নাকি পাকিস্তানের নাকি বাংলাদেশের। সেসব নিয়ে আলোচনা চলছে দর্শক মহলে। তবে যদি ভারতের পেস বোলিং অ্যাটাকের দিকে নজর দেওয়া যায় তাহলে চোখে পড়বে মোহাম্মদ সিরাজ, জাসপ্রীত বুমরা, আর্শদীপ সিং, হার্দিক পান্ডিয়ারা। এই চার সিমারের মধ্যে আইপিএল এ টপ পারফর্ম করছেন মাত্র একজন, জসপ্রীত বুমরা। এছাড়া বাকি তিন নামের কেউই নেই সেরা পাঁচে। 13 ম্যাচ খেলে বুমরা নিয়েছেন 20 উইকেট। তালিকার 6 নম্বরে থাকা আর্শদীপ নিয়েছেন 19 উইকেট, খেলেছেন একটি ম্যাচ বেশি। বুমরার থেকে এক ম্যাচ বেশি খেলে এক উইকেট কম পেয়েছেন আর্শদীপ। অন্যদিকে হার্দিক পান্ডিয়ার ফর্মের যাচ্ছে তাই অবস্থা, সেরা 15তেও নেই ইন্ডিয়ান ভাইস ক্যাপ্টেন। তবে আন্তর্জাতিক টি-20-র অভিজ্ঞতার হিসেব করলে বুমরা এগিয়ে থাকবেন অনেক পেসারদের থেকে। স্কিল অভিজ্ঞতা ইন্ডিয়ান নাম্বার 1 বোলার বুমরা। তবে বাকি পেসারদের নিয়ে ইন্ডিয়ার বোলিং অ্যাটাকের কথা হিসেব করলে খুব বেশি চমক জাগানিয়া কিংবা প্রতিপক্ষের জন্য থ্রেট তৈরি করার মতো অন্তত ইন্ডিয়ার বোলিং লাইন আপ নেই এবারের বিশ্বকাপে। বুমরার মতো কম যান না পাকিস্তানের মোহাম্মদ আমির। ডেথ ওভারে পুরনো বল হাতে সুইং আদায় করে নিতে আমির বুমরার থেকেও বেশি কার্যকরী বোলার বলেও অনেকে দাবি করে থাকেন। তবে এই আমিরের সাথে শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহদের সাথে আব্বাস আফ্রিদিরা যে কোনো দলের জন্য থ্রেট তৈরি করতে পারে। বিশেষ করে নতুন বলে শাহিনের সুইং আর পুরনো বলে আমিরের অ্যাকুরেট ইয়র্কার যে কোনো দলের জন্য চিন্তার কারণ। আর সর্বশেষ বাংলাদেশ, আইপিএল ফেরত মুস্তাফিজ, আইপিএল এ ডাক পেয়ে খেলতে না পারা দুই পেসার শরীফুল ও তাসকিন। এই ট্রায়োর সাথে যোগ হবে তানজিম সাকিবের নাম। তাই টাইগার পেস ইউনিটকে অন্যতম সেরা বলতেও দ্বিধা নেই। পাওয়ার প্লেতে তাসকিন শরীফুলের জুটি মাঝে ফিজে 2-1 ওভার যে কোনো প্রতিপক্ষকে আলাদা করে পরিকল্পনা করতে বাধ্য করবে। নতুন বলে তাসকিন নিজের সেরাটা দিতে পারলে ফিজ শরীফুল যদি তাদের দায়িত্ব ঠিকঠাক পালন করতে পারেন তবেই বাংলাদেশ তাদের পেস বোলিং ইউনিট দ্বারা হেল্প পেতে পারে। পাকিস্তান ভারতের মতো শক্তিশালী পেস অ্যাটাক নিয়ে বিশ্বকাপ আসর মাতাবে বাংলাদেশও। Abu Naim, Sports Times.